আজ স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে আমরা সবাই একত্রিত হয়ে আছি পতাকা উত্তোলনের জন্য। আজ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। সেই উনিশশো সাতচল্লিশের পর থেকে আজ অবধি প্রত্যেক দিন পনেরোই আগস্ট এই স্বাধীনতা দিবস পালিত হয়ে আসছে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। দেশের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি কোনায় আনাচে কানাচে আজকে উঠেছে ভারতের জাতীয় পতাকা, এই তিরঙ্গা। তো সেই তিরঙ্গার আমরাও আজকে মহলন্দী নাগরিক মঞ্চের উদ্যোগে আমরাও ভারতের পতাকা উত্তোলন করছি মহলন্দী হাইরোড মোড় পঞ্চমাথায়। শ্রমজীবী মেহনতি সকল মানুষ এবং সকল সংগ্রামী মানুষদের জানাই এই স্বাধীনতার আন্তরিক শুভেচ্ছা। এই স্বাধীনতা ঘরে বসে আসেনি বন্ধু, এই সংগ্রাম এসেছে রক্ত ঝরা অজস্র অশ্রুর বলে। শত কোটি মায়ের কোল থেকে হারিয়ে গেছে তাদের সন্তানরা, বিলীন হয়ে গেছে শত শত তরুণ তাজা নবীন প্রবীণ সমস্ত প্রাণ। সেই প্রাণের বিনিময়ে পেয়েছি আমরা এই স্বাধীনতা। সেই সকল বীর শহীদকে মনে রেখে আমাদের আগামী দিনে এগিয়ে যেতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের ভারত, আমাদের দেশকে। এবং আমরাই পারি, এই তরুণ প্রাণী পারে ভারতকে এগিয়ে নিয়ে যেতে। তাই সকলের কাছে আমাদের আবেদন, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। আজ নাগরিক মঞ্চের সকল ছেলেপিলে একত্রিত হয়ে পতাকা উত্তোলন করছে মহলন্দী পঞ্চমাথার মোড়ে। প্রতি বছরের ন্যায় এবছরও নাগরিক মঞ্চের তাদের যে কর্মসূচি সেটা রেখেছে। এখন নাগরিক মঞ্চের পক্ষ থেকে উত্তোলন করা হচ্ছে আমাদের জাতীয় পতাকা তিরঙ্গা। দেখতে পাচ্ছেন আপনারা, সেই উনিশশো সাতচল্লিশের পর থেকে আজকের এই পনেরোই আগস্ট দিনটি পালিত হয়ে আসছে ভারতের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি কোণে। আজকে সকল বীর শহীদদেরকে আমাদেরকে মনে রেখে, তাদের কাজগুলোকে আমাদের মনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে বন্ধু। একজন শ্রমজীবী মানুষের হাত দিয়ে আমাদের এই পতাকা উত্তোলন। তো আপনারা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, হিন্দুস্তান জিন্দাবাদ।